হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম আমার একটা নতুন ভিডিওতে। আমি অনেক বিষয় নিয়ে কথা বলি, যারা মূলত আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন সময় উপযোগী এই বিষয়গুলো ঘটে আমাদের বাংলাদেশে বা মিডিয়া পাড়া বলেন, ওভারঅল সব জায়গাতেই এগুলো নিয়ে একটু কথা বলি। কথা বলতে ভালো লাগে তাই কথা বলি। তো মিষ্টি জান্নাত এই টপিকটা এখন বাংলাদেশে খুবই ট্রেন্ড, সবাই হয়তো বা জানেন, উঠতি মডেল, তার তাকে নিয়ে সবাই ভিউ বাণিজ্য করতেছে, হয়তো আমিও ট্রাই করতেছি, আমারও কিছু ভিউজ আসুক, আমি তাকে নিয়ে কথা বলি, ব্যাপারটা এরকমই তো। আমি সবসময় একটা জিনিস স্বীকার করি যে আমি কখনো ভুলে থেকে ভুলের উপর দাঁড়ায় থেকে না আমি কোনো কিছু অস্বীকার করি না। আমি ভুলের উপর থাইকে আমি কখনো গলাবাজি করি না। আমি ভুলের উপর থাইকে কখনো ব্যাপারটাকে নিয়ে খুব ক্রিঞ্জ টাইপ কোনো কিছু বানাই ফেলাই না, এই কি খুব ক্রেজি হয়ে যায় না। আমি ভুলে আসি, আমার ভুল সেটা আমি স্বীকার করি। তো মেয়েটা সাকিব খানকে নিয়ে কিছু কথা বলছে, উদ্ভট কথাবার্তা, এখন সে এটাকে অস্বীকার করতেছে, বলতেছে যে আর কিছু কথা কাট করে সেই করে লাগায়া বা মানে যাই হোক সেটা অস্বীকার করতেছে। স্পষ্ট সে বলছে সাকিব তার লেভেলের না। প্রথমত সাকিব দুইটা বিয়ে করছে, দ্বিতীয়ত সাকিব এডুকেটেড পারসন না। হুম, এই দুইটা বিষয়ে আমি যতটুকু জানি বা আমি তার ভিডিওতে যতটুকু দেখছি, কিন্তু সে খুব সুন্দরভাবে এখন অস্বীকার করতেছে। এই টাইপ মেয়েগুলো হয় কি, আমি তো বললামই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, তাকে নিয়ে যতটা ভিডিওতে আমি কথা বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি তারা লাইন আপে আসার জন্য বলতেছে। যারা মনে করেন কোনো পরিচিতি নাই, যাদেরকে কেউ চিনে না, জানে না, তো তারা কি করে সেলিব্রিটিদের নিয়ে একটু উল্টাপাল্টা মন্তব্য করে, গোলায় ফেলায়, তারপর তারা লাইন আপে আসে। ব্যাপারটা এরকম। তো এই মেয়ে মিষ্টি জান্নাত, সে লাইনে আসার জন্য এই কাজটা করছে। ইভেন এখন সে এটাও বলছে সাকিব খানকে সে বিয়ে করবে না, আবার এটাও বলে কিছু কথা থাকুক গোপন। আসলে সে কি বলে সে নিজেও জানে না, সে নিজেও জানে না। সে এখন আবার এই ভিডিওতে সাকিব খানকে ইচ্ছা মতো তেল মারতেছে, কারণ সাকিব খান নাকি তার সাথে কথা হয়েছে, সেগুলো কেন বলতেছে, সে বলতেছে সাংবাদিকরা বিয়ে বাণিজ্য করতেছে, এখানে কিছু কথা কাট করে লাগানো হয়েছে, এই সেই। ভাই কাট করে লাগানোর কি আছে? যেটা আপনার মুখ থেকে বের হয়েছে সেটা একবার কাট করার কি আছে? যেটা আপনি বলছেন জয়কে মারতেন, জয় আপনার চুমু খাইছে, আপনাকে অনেকে বাজে প্রস্তাব দেয়, বাংলাদেশে একটাই মাল আপনি, আর কেউ নাই তো আছে? আপনি সেই জিনিস, অথচ দেখলে ফিলিংস আসে না, কাজ হবে না, এই চেহারায় কাজ হয় না অ্যাকচুয়ালি। ভালো করেই জানান আপনি। ফাও কেন লাফাইতেছেন, ফাও কেন চিল্লাইতেছেন?
আপনাকে পুষবেও না, পুষতেও রাখবে না। বুঝতে পারছেন কোন জায়গার কথা বলছি? সো কাউকে পচাইয়া, কারোর সম্পর্কে কথা বইলা লাইন আপে আসা, এটা বাংলাদেশে এর আগে পরে অনেকেই করছে, অনেকে করতেছে, আরো করবে, এটা স্বাভাবিক। তাদের বাণিজ্য এটা, তাদের ব্যবসায়ী এটা, তাদের রুটি রুজি এটা, তারা এটা করেই খায়। তাদের ব্যবসাটা তো চামড়ার, তাই না? বুঝতে হবে। এই এগুলো কোনো কোয়ালিটি না। এই আপনি মিডিয়াতে কাজ করেন বা আপনি কোনো একটা কোম্পানিতে জব করেন, ছেলে হন মেয়ে হন, নিজের কোয়ালিটি মেনটেন করেন। আপনাকে যে কেউ চাইলেই রিচ করতে পারবে, আপনাকে যে কেউ চাইলেই কথা বলতে পারবে, এত ইজি। মেসেঞ্জার একটা টেক্সট আসছে, যে কারোর সাথে আমি টেক্সট করলাম, এত ইজি না। নিজের কোয়ালিটি মেনটেন করেন, নিজেকে একটা ব্র্যান্ড মনে করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। ওভারঅল সব কিছুর জন্য সরি টু সে। আমার ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করতে পারেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এতে আপনি কতটুকু বেনিফিট হবেন জানি না আমি, কিন্তু আপনি আমাকে দেখতে পাবেন এবং শুনতেও পাবেন।